হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকের ভিডিওটা নিয়ে এলাম শুধু খাই খাই, মানে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কী কী খেলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো বন্ধুরা এই যে দেখো, সকালবেলা উঠেই ওটস, ওটসের সঙ্গে একটু বিস্কিট নিয়ে নিয়েছি। আমার কিন্তু ভীষণ ভালো লাগে। অনেকে অনেকে দেখো সবার কিন্তু অভিরুচি এক হয় না, আমি আবার এভাবে খেতে ভালোবাসি। তো দুধ দিয়ে খেলাম, আমার তো ভীষণ ভালো লাগে। তারপর বন্ধুরা চলে এলাম রান্না করতে। আজকে রান্না হবে দেশি মুরগি, দেখতে পাচ্ছ ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর ওদিকে বেগুন ভাজা হচ্ছে, আর কচু বাটা, মানে কচু বাটা মানে এর আগের দিনও আমি কচু বাটাটা যে করেছিলাম একটুখানি কচু ছিল, ওটা না নষ্ট হয়ে যাবে বলে আজকে করে নিলাম। আর এইদিকে এটা হলো সন্ধেবেলার ক্লিপ বন্ধুরা। সন্ধেবেলায় আজকে একটু অন্যরকমভাবে নুডলসটা তৈরি করলাম, মানে নুডলসের সঙ্গে রমপমও অ্যাড করে দিয়েছিলাম চাউমিনের সঙ্গে, সেদ্ধ করে একসঙ্গে এভাবে যেভাবে যেভাবে ফ্রাই করার করে নিয়েছি ডিম টিম দিয়ে। আর বন্ধুরা তোমরা অবশ্যই আজিনোমোটো ইউজ করবে, বাড়িতে খেলে দারুণ টেস্টি হয়, মানে দোকান ফেল, যেটা আমি বলতে চাইছি দোকান ফেল হয়ে যাবে। আর সবার শেষে চিলি সস আর টমেটো সস অ্যাড করে দিয়েছি, দারুণ হয়েছিল।